সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা এসেছি বাংলাদেশের এক ঐতিহাসিক, ঐতিহ্যবাহী এবং অপার প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা শহর সিলেট। আপনি যদি সিলেটকে শুধু চা বাগান আর শাহজালালের মাজার হিসেবে চিনে থাকেন, তাহলে বলবো আপনি অনেক কিছুই জানেন না। এই ভিডিওতে আমরা জানব সিলেট শহরের ইতিহাস কেমন, কিসের জন্য বিখ্যাত, সবচেয়ে বেশি কি উৎপাদিত হয় এখানে, এবং এমন কিছু তথ্য যা অনেকেই জানেন না। সিলেটের ইতিহাস প্রাচীন আর গর্বের। একসময় এটি পরিচিত ছিল শ্রীহট্ট নামে। ইতিহাসবিদের মতে এই অঞ্চল একসময় ছিল হিন্দু বৌদ্ধের রাজ্য। 1303 সালে ইসলামের এক মহান সাধক হযরত শাহজালাল রহমাতাল্লিল আলাহি 313 জন সাহসী সঙ্গী নিয়ে এই ভূমিতে আগমন করেন। তার আগমনই সিলেটের ইতিহাসে নতুন দিগন্ত খুলে দেয়। এখান থেকে শুরু হয় ইসলামের প্রসার, মানবতার বার্তা আর সাম্প্রদায়িক সম্প্রীতির এক দীপ্ত যুগ। ব্রিটিশ আমলে সিলেট ছিল গুরুত্বপূর্ণ শহর। তখন এটি ছিল আসাম প্রদেশের অন্তর্ভুক্ত। 1947 সালে গণভোটে সিলেট বাংলাদেশের অংশ হয়ে ওঠে। এই শহরটি ধর্ম, শিক্ষা, রাজনীতিক, সাংস্কৃতিক প্রতিটি ক্ষেত্রেই রয়েছে গৌরবোজ্জ্বল ভূমিকা। সিলেটের ইতিহাস যতটা গভীর, তার প্রাকৃতিক সৌন্দর্য ততটা মোহনীয়। এই শহরকে ঘিরে আছে অসংখ্য দর্শনীয় স্থান, যার প্রতিটি যেন এক একটি গল্প বলে। হযরত শাহজালাল রহমাতুল্লিল আলাহির মাজার ধর্মীয় ভাবগাম্ভীর্য আর ইতিহাসের অনন্য সাক্ষী। শাহপরান রহমাতুল্লিল আলাহির মাজার সিলেটের অত্যাধুনিক জগতে দ্বিতীয় গুরুত্বপূর্ণ নাম। Jaflong পাহাড়, নদী আর পাথরের মেলবন্ধনে এক স্বপ্নপুরী। Bichanakandi বর্ষায় এখানে নদীর নিচে দেখা যায় পাথরের বিছানা। Lalakhal নীলচে সবুজ পানির নদী, পাহাড়ের ছায়া, সত্যি অপূর্ব। চা বাগান এই বাগান শুধু অর্থনীতির জন্যই নয়, পর্যটকের জন্য এক রোমাঞ্চকর গন্তব্য। খাসিয়া মণিপুরী আদিবাসী সাংস্কৃতিক, তাদের পোশাক, গান, নৃত্য আর জীবনধারা সিলেটকে গড়ে তুলেছে বৈচিত্র্যময়।
এই শহরের প্রতিটি অলিগলি, প্রতিটি পাহাড় আর প্রতিটি পাথর যেন ইতিহাসের একটি পাতা। আপনি যদি জিজ্ঞেস করেন সিলেট কিসের জন্য সবচেয়ে বেশি বিখ্যাত, তাহলে উত্তরে আসবে চা, প্রবাসী রেমিটেন্স আর পাথর খনিজ সম্পদ। সিলেট বাংলাদেশের চায়ের রাজধানী। শত শত চা বাগান এখানে বিস্তৃত। বিশ্বখ্যাত মালনীছড়া চা বাগান, যা 1854 সালে প্রতিষ্ঠিত হয়, সেটি দক্ষিণ এশিয়ার প্রাচীনতম চা বাগান। Jaflong ও ভোলাগঞ্জ থেকে প্রতিদিন উত্তোলন করা হয় হাজার হাজার টন পাথর ও বালু। এই অঞ্চল দেশের নির্মাণ খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। সিলেট থেকে ইউরোপে, মধ্যপ্রাচ্য, যুক্তরাজ্যে অনেক মানুষ প্রবাসে আছেন। বিশেষ করে লন্ডনের সিলেটি সম্প্রদায় খুবই পরিচিত। তারা দেশে প্রতিনিয়ত রেমিটেন্স পাঠিয়ে অর্থনৈতিক উল্লেখযোগ্য অবদান রাখছেন। সাতকরা দিয়ে গরুর মাংস, শুটকি ভর্তা, সিলেটি পান, ডিম বিরিয়ানি সবই যেন মুখে লেগে থাকার মতো। আর আত্মীয়তায় সিলেটের মানুষের জুড়ি নেই, অতিথি পেলেই তারা হৃদয় খুলে দেন। বন্ধুরা, এই ছিল সিলেট শহরের এক মনোমুগ্ধকর যাত্রা, যেখানে ইতিহাস, ঐতিহ্য, প্রাকৃতিক আর উৎপাদনের সম্মিলিত ঘটেছে অসাধারণভাবে। আপনি যদি কোনোদিন সিলেটে এসে থাকেন, নিচে কমেন্টে আপনার স্মৃতিগুলো আমাদের সাথে শেয়ার করুন। আর যদি না এসে থাকেন, তাহলে বলবো অত্যন্ত একবার আসুন, এই শহরে আপনাকে মুগ্ধ করবেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিন, কমেন্ট করে জানান, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা আরও এমন ভিডিও নিয়ে আসছি। আর হ্যাঁ, আপনি যদি এই ভিডিওটি ফেসবুক বা টিকটক থেকে দেখে থাকেন, ফলো দিতে ভুলবেন না। আপনাদের এক ক্লিকই আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। ভালো থাকবেন। সিলেটের সৌন্দর্য যেন সবার হৃদয়ে ছুঁয়ে থাকে।